إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى، وللآخرة خير لك من الأولى، ولسوف يعطيك ربك فترضى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে মোহাব্বতের সহিত একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সকলেই জোরে জোরে মোহাব্বতের সহিত পড়ি, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী নারান্দি হাফেজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা সহ বিশেষ বক্তাবৃন্দ, আগত জাতির সেরেতাজ হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আমার দিন প্রিয় ইসলাম প্রিয় মুমিন মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার সম্মানিত মা বোনেরা, মহান রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মাওলাই করিম রব্বুল আলামিন রমজানের এই একেবারেই পূর্ব মুহূর্তে এরকম একটি বরকতপূর্ণ জান্নাতের বাগানে গুনাহ মাফের এই মজলিসে আমাদেরকে আসার ও বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে সেই মহান রবের প্রতি একবার শুকরিয়াতান কালিমাতুশ শুকর আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। এখানে আসতে পেরে নিশ্চয়ই আমরা সবাই খুশি, ঠিক কিনা? কারণ এখানে আসার কারণে আমাদের গুনাহ মাফ হয়ে যায়। আমাদের প্রত্যেকের আমল নামায় গুনাহ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সবার আমল নামায় গুনাহ আছে। আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হলো যে আম্বিয়া কেরাম মাসুম, সাহাবা আজমাইন মাহফুজ রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, পড়েন সুবহানাল্লাহ। তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, ঠিক কিনা? আমরা যারা আছি আমরা সবাই গুনাহগার, আমরা পাপী, আমাদের পাপের কোনো সীমা নাই, ঠিক কিনা? আমাদের পাপের কোনো সীমা আছে? যদি এই পাপ নিয়ে আপনি পরকালে হাজির হন, নিশ্চিত জাহান্নাম ছাড়া আপনার কোনো গতি আর আছে? বিচার যদি আল্লাহ করেন, বিশ্বনবী বললেন, সাহাবীরা শোনো, আল্লাহ পাক মানুষকে দয়া করে জান্নাত দান করবেন। সাহাবা আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি আল্লাহর দয়ায় জান্নাতে যাবেন? আপনি তো নবী, আপনি তো কত আমল করেন। আমার নবীর আমল কি কম ছিল? তিনি এত বেশি ইস্তেগফার করতেন, তিনি বলতেন যে আমি মাসুম নবী, নিষ্পাপ নবী, আমার কোনো গুনাহ নাই, তারপরও প্রতিদিন আল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ফিল ইয়াউম আকসার মিন 70 মাররা। আমি মাসুম নবী হয়েও প্রত্যেক দিন আমি আল্লাহর কাছে কমপক্ষে 70 বারের অধিক আমি তওবা এবং ইস্তেগফার পড়ি। নিষ্পাপ নবী কতবার? 70 বার। আমি আপনি পড়ি কয়বার?
তো আমরা সবাই গুনাহগার, আমাদের পাপের হিসাব আল্লাহ কিয়ামতের ময়দানে নেবেন। বিশ্বনবী বললেন, আমিও আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাইতে পারবো। আবার বিশ্বনবী বললেন যে আল্লাহ যদি কাউকে হিসাব নেওয়া শুরু করে তাহলে হিসাব দিয়ে জান্নাতে যাওয়া তার জন্য অসম্ভব হয়ে যাবে। এজন্য বিশ্বনবী দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ওগো আল্লাহ, তুমি আমার হিসাবটাকে কিয়ামতের ময়দানে সহজ করে দিও। সাহাবায়ে কেরাম বললেন, নবী আপনি হিসাবের কথা সহজের কথা বললেন কেন? হিসাব সহজের কথা কেমন আপনি কেন বললেন? বিশ্বনবী বললেন, শোনো শোনো, আল্লাহ যার হিসাব নেবেন, হিসাব দেওয়া জান্নাতে যাওয়া, হিসাব দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আর হিসাব সহজের কথা বললাম, তার মানে আল্লাহ যেন হিসাব না নিয়ে জান্নাতে পাঠিয়ে দেন। হিসাব সবারই হবে। ওই যে একটা কথা বলা হয় না যে বিনা হিসেবে জান্নাতি, এটা কিন্তু একটা ব্যাখ্যা আছে, ব্যাখ্যাটা কেউ বলে না। বিনা হিসেবে জান্নাতি মানে বিনা হিসেবে জান্নাতি তা না, হিসাব সবারই হবে। সাহাবীদেরও হিসাব হবে, নবীদেরও হিসাব হবে, অলিদেরও হিসাব হবে, কিন্তু যে হিসাবটা কেমন, দেখলেই পাস, দেখলেই পাস। ক্লাসের এত ভালো ছাত্র, এত বেশি ভালো ছাত্র, মৌখিক পরীক্ষা, শিক্ষক বলল যে আরে ওর কোনো পরীক্ষা নেওয়া লাগবে না, ওর সব আমি জানি, ওর সব মুখস্থ, যাও তোমার 5 নম্বর দিয়ে দিলাম। এটা একটা পরীক্ষা হয়ে গেল না? আপনারা বলেন পরীক্ষা হয়ে গেছে না? পরীক্ষা কেমনে হলো? শিক্ষকের জেহেনে আছে যে এই লোক সব পারে, সব পারে, তাই তো ওরে 5 নাম্বার দিয়ে দিল। শিক্ষক যদি না জানতো তাহলে কি তারে 5 নাম্বার দিত? পরীক্ষা নিত। নবীদের বেলায় পরীক্ষা হবে এমন, আল্লাহ পাক দেখেই বলবেন এটা আমার নবী, পাস। পড়েন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে দেখে বলবেন এটা আমার নবীর সাহাবী, আমি জানি এরাও পাস। কারণ কোরআনের ভিতরে আল্লাহ বলেছেন রাজিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ নবীর সাহাবীরা তারা আমি আল্লাহর প্রতি খুশি। ও নবী আপনি জেনে নেন, আমি আল্লাহ স্বয়ং আপনার সাহাবীদের প্রতি সন্তুষ্ট। এই ঘোষণা আল্লাহ তারা দুনিয়ায় থাকতেই দিয়েছেন। সাহাবীরা দুনিয়ায় থাকতে কোরআন নাজিল হয়েছে না? তাদের সামনে আল্লাহ ঘোষণা করছেন। আমার আপনার জন্য কি ঘোষণা করছেন নাকি? এজন্য সাহাবীদেরকে আল্লাহ দেখলেই পাস, কারণ আল্লাহর ইলমে তাদের পরীক্ষা আগেই পাস। এটা বিনা হিসেবে না, কিন্তু ওইভাবে পাস। এরকম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে তিনি বিনা হিসেবে জান্নাত দিবেন। এটাকে বিশ্বনবী বলেছেন সহজে হিসাব, তার মানে দেখবেন আর 5 নাম্বার দিয়ে দিবেন। আমার কথা বুঝতে পারছেন?
আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ, আপনি আমার হিসাবটাকে সহজ করে দেন। রোজ হাসরে আল্লাহ আমার করুণা বিচার, আল্লাহ করুণা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করুণা বিচার, আল্লাহ করুণা বিচার। বিচার চাহি না তব দয়া চাহি এ গুনাহগার, আল্লাহ করুণা বিচার। পড়েন আমিন। আমরা কি কেউ বিচার চাই না ক্ষমা চাই? আরো জোরে বলেন, আমরা আল্লাহর কাছে বিচার চাই না ক্ষমা চাই? ক্ষমা পাওয়ার জন্যই তো আমরা এখানে এসেছি, ঠিক কিনা? কারণ এটা এমন জায়গা যেখানে আসলে ক্ষমা পাওয়া যায়। এটা এমন জায়গা যেখানে আসি আমরা কোরআনের আলোচনা শুনতে। কিসের আলোচনা শুনতে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নবী, মুমিন তো তারাই যাদের সামনে আমি আল্লাহর আলোচনা করলে তাদের অন্তর বিগলিত হয়ে যায়, অন্তর নরম হয়ে যায়। আল্লাহর কথা স্মরণ আসলে, আল্লাহর কথার আলোচনা করা হলে মুমিনের হৃদয় নরম হয়ে যায়, ঠিক কিনা? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর আল্লাহর কোরআনের আয়াত যখন মুমিন বান্দারা তেলাওয়াত করে বা তেলাওয়াত শোনে, তখন তাদের ঈমান আগের তুলনায় বেড়ে যায়। কার কথা? এজন্য আমরা আমাদের ঈমান বৃদ্ধির জন্য এখানে এসেছি, ঠিক কিনা? আমরা আমাদের ঈমান বৃদ্ধির জন্য এসেছি, আর কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ, এই ময়দান থেকে ফেরার আগেই আপনি আমাদের ঈমানটাকে মজবুত করে দেন, আমাদের কলবের ভিতরে ঈমানের নূর তৈরি করে দেন, আমলের আগ্রহ তৈরি করে দেন, আর আমাদের আমলনামা থেকে যত যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আপনি ধুয়ে মুছে পরিষ্কার করে দেন। আমরা সকলে পড়ে আমিন। আসুন আমরা মহাবিশ্বের মহাগ্রন্থ মহাবিশ্ব আল কোরআন থেকে আমরা কিছু কথা শুনি।